এই ভিডিওতে Natural Objects বা প্রাকৃতিক বস্তুসমূহ Related পঁয়ত্রিশটি ওয়ার্ড এর অর্থ জানব। আর্থ মানে পৃথিবী, আর্থ মানে পৃথিবী। ডেল্টা মানে দ্বীপ, ডেল্টা মানে দ্বীপ। আইস মানে বরফ, আইস মানে বরফ। হিল মানে পাহাড়, হিল মানে পাহাড়। হারিকেন মানে প্রবল ঝড়, হারিকেন মানে প্রবল ঝড়। এয়ার মানে বাতাস, এয়ার মানে বাতাস। ডেজার্ট মানে মরুভূমি, ডেজার্ট মানে মরুভূমি। ফগ মানে কুয়াশা, ফগ মানে কুয়াশা। ওয়াটারফল মানে জলপ্রপাত, ওয়াটারফল মানে জলপ্রপাত। ওয়েভ মানে ঢেউ, ওয়েভ মানে ঢেউ। ক্লাউড মানে মেঘ, ক্লাউড মানে মেঘ। নাইট মানে রাত, নাইট মানে রাত। ওয়ার্ল্ড মানে পৃথিবী, ওয়ার্ল্ড মানে পৃথিবী। উইন্ড মানে বাতাস, উইন্ড মানে বাতাস। ভ্যালি মানে উপত্যকা, ভ্যালি মানে উপত্যকা। সাইক্লোন মানে ঘূর্ণিঝড়, সাইক্লোন মানে ঘূর্ণিঝড়। মুন মানে চাঁদ, মুন মানে চাঁদ। স্টর্ম মানে ঝড়, স্টর্ম মানে ঝড়। স্টার মানে তারকা, স্টার মানে তারকা। সান মানে সূর্য, সান মানে সূর্য। কমেট মানে ধূমকেতু, কমেট মানে ধূমকেতু। মাউন্টেন মানে পর্বত, মাউন্টেন মানে পর্বত। স্নো মানে তুষার, স্নো মানে তুষার। রিভার মানে নদী, রিভার মানে নদী। রেইন মানে বৃষ্টি, রেইন মানে বৃষ্টি। ক্যানেল মানে খাল, ক্যানেল মানে খাল। লেক মানে হ্রদ, লেক মানে হ্রদ। ওশান মানে মহাসাগর, ওশান মানে মহাসাগর। ফরেস্ট মানে বন, ফরেস্ট মানে বন।
ভলকানো মানে আগ্নেয়গিরি, ভলকানো মানে আগ্নেয়গিরি। ডিউ মানে শিশির, ডিউ মানে শিশির। আইল্যান্ড মানে দ্বীপ, আইল্যান্ড মানে দ্বীপ। সি মানে সমুদ্র, সি মানে সমুদ্র। স্কাই মানে আকাশ, স্কাই মানে আকাশ। পন্ড মানে পুকুর, পন্ড মানে পুকুর। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।